কৃষ্ণা বসুর প্রবন্ধ নেতাজি মেয়েদের কাছে কি চেয়েছিলেন থেকে নির্বাচিত অংশ, পত্রিকার ত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। যুদ্ধ শেষ হওয়ার পরে রানী ঝাঁসি বাহিনীর অনেকেই লক্ষ্মী স্বামীনাথন সহ ইংরেজদের হাতে বন্দী হলেন। রেঙ্গুনের একটি বাড়িতে ইংরেজ গোয়েন্দারা তাদের জিজ্ঞাসাবাদ করত। বাড়িটি আগে ছিল আজাদ হিন্দ সরকারের, তাই তখনও মস্ত বড় নেতাজির ছবি টাঙানো আছে। ইউনিফর্ম পরা ঝাঁসি বাহিনীর মেয়েরা ঘরে ঢুকেই জয় হিন্দ বলে ছবিকে স্যালুট করত। তাদের সাহস দেখে ইংরেজ গোয়েন্দারা হতবাক। ইংরেজরা ওদের বলতো, তোমাদের জোর করে আর্মিতে ঢোকানো হয়েছিল, তাই না? মেয়েরা নির্ভীকভাবে জবাব দিত যে তারা স্বেচ্ছায় যোগ দিয়েছে, আর যতবার সুযোগ পাবে বারবার দেশের জন্য সংগ্রাম করবে। ইংরেজরা বরাবর প্রচার করতে চেষ্টা করত আজাদ হিন্দ ফৌজ এমন কিছু ব্যাপার নয়, জাপানিদের সহযোগী মাত্র। কিন্তু এই মেয়েদের স্পিরিট দেখে আজাদ হিন্দ ফৌজের প্রকৃত চরিত্র তারা প্রথম অনুধাবন করতে পারল। নেতাজি মেয়েদের জন্য চেয়েছিলেন পুরুষের সঙ্গে সমান অধিকার। পরাধীন ভারতবর্ষে বিদেশি শাসন থেকে মুক্তিরই ছিল অগ্রাধিকার, তাই মেয়েরা ছেলেদের সঙ্গে সমান তালে স্বাধীনতা সংগ্রামে অংশ নেবে, এটাই ছিল নেতাজির উদ্দেশ্য। নেতাজির প্রেরণায় মেয়েরা শাড়ি ছেড়ে ইউনিফর্ম পরেছিল। যোধপুর ব্রিচেস, বুশ শার্ট, বকলস দেওয়া কালো জুতো, এই ছিল তাদের ইউনিফর্ম। নেতাজি যে স্পষ্ট কোনো নির্দেশ দিয়েছিলেন এমন নয়, তবুও মেয়েরা দীর্ঘ কালো চুল ছেঁটে ছোট করে ফেলল। মেয়েদের যেসব সহজাত শক্তি, তাও নেতাজি কাজে লাগিয়েছিলেন। যারা যুদ্ধক্ষেত্রে যায়নি তারা হাসপাতালে আহত সৈনিকদের সেবা শুশ্রূষা করত। সবচেয়ে কৌতূহলপ্রদ হল, সৈনিকদের রান্নাঘরে নেতাজি মেয়েদের নিয়ে নানান এক্সপেরিমেন্ট করতেন। যুদ্ধের সময় ড্রাই রেশন তৈরি করতে হবে, হালকা অথচ পুষ্টিকর হওয়া চাই। মেয়েরা যা তৈরি করত সেনাদের সঙ্গে নেতাজি সেই খাবার খেতেন। ড্রাই রেশন ঠিকমতো হচ্ছে কি না নেতাজির ওপর দিয়েই পরীক্ষা হয়ে যেত। মেয়েদের জন্য নেতাজি ঘরে বাইরে একটা আদর্শ জীবন কামনা করেছিলেন। মেয়েদের তিনি যুদ্ধেও পাঠিয়েছেন, আবার গৃহজীবনে গীতা পাঠ করতে বলেছেন, বিশ্বের সকল মানুষের মঙ্গলের জন্য প্রার্থনা করতে বলেছেন।
স্বামী বিবেকানন্দ মেয়েদের জন্য শিক্ষা চেয়েছিলেন। তিনি বলেছিলেন, মেয়েদের শিক্ষা দিয়ে ছেড়ে দাও, তারপর তাদের কিসে ভালো হবে তা তারা নিজেরাই বুঝে নেবে। আজকের দিনে শিক্ষিত মেয়েরা কত বিচিত্র কাজকর্ম করছেন। দেশ এখন বিদেশি শাসন থেকে মুক্ত, কিন্তু দেশকে গড়ে তোলার কাজে মেয়েদের বড় ভূমিকা আছে। আজকের দিনে মেয়েরা যদি মনে রাখেন নেতাজি সুভাষচন্দ্র তাদের সাহস ও আত্মত্যাগের ওপর কতখানি ভরসা করতেন, তাহলে তারা জীবনে নিশ্চয় সফল হবেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।